আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Zuger Sathe থাকার জন্য। বন্ধুরা, আজকে আবারও চলে আসছি সেই বিখ্যাত ঝিকরগাছার ছাগলের হাট। তো আজকে এই ছাগলের হাটের বাজারের চিত্র তুলে ধরবো এবং এখানকার দরদাম আপনাদেরকে জানাবো, কেমন ছাগল এসেছে, বিগত দিনের দাম কেমন ছিল, আজ কেমন যাচ্ছে, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। কি ছাগল বলে এটা? তোতাপুরি। দেখেন তোতাপুরির পাঠা। এটা কত দাম চাচ্ছেন আজকে? ষাট হাজার টাকা চাওয়া দাম। এটা কত হলে বিক্রি হবে আজকে? পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি হবে। তোতাপুরির পাঠা অনেক বড়, দেখুন। ঝিকরগাছা ছাগলের হাট সপ্তাহে দুই দিন বসে, রবিবার আর বৃহস্পতিবার। আজকে আমরা চলে আসছি বৃহস্পতিবারের হাটে। বৃহস্পতিবার হাটটা একটু ছোট থাকে। চাচা ভালো আছেন? এই সুন্দর দুটো খাসি কত চাচ্ছেন? এটাই তো খাসি ছাগল নাকি? ও একটা খাসি একটা হালন, দেখতে দুইটা প্রায় একই রকম না? কত দাম চাচ্ছেন? ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম এই জোড়া ধরে না? আলহামদুলিল্লাহ। দেখেন চমৎকার দুইটা ছাগল, একটা খাসি আর একটা হালন। তো আজকে কত হলে এটা বেচা যায়?
খাসিটা ধরো চোদ্দ হাজার,
চোদ্দ হাজার টাকা খাসি, আর হালনটা
হালনটা এগারো হাজার।
এগারো হাজার টাকা। আলহামদুলিল্লাহ। দেখুন চোদ্দ হাজার টাকা হলে এই খাসিটা বিক্রি হবে। আর হেলনটাও দেখতে প্রায় একই রকম, ওটা এগারো হাজার টাকা হলে দিয়ে দেবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। তো আমি বেশ কিছু সুন্দর সুন্দর ছাগল আজকে দেখছি। তো এইগুলো সব কি ছাগল?
এখানে আছে হলো দুইটা মেয়ে ছাগল আছে, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা।
আর হলো তিনটা খাসির বাচ্চা আছে, দুইটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, হালন ছাগল বলে যারে।
হ্যাঁ হ্যালো,
তো এই দুটা জোড়া কত চাচ্ছেন?
জোড়া চোদ্দ হাজার হলে হবে ভাই।
চোদ্দ হাজার। সুন্দর দুইটি হালন ছাগল, চোদ্দ হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই,
তো আজকে কত হলে এই দুইটা দেওয়া যায়?
ফিক্স চোদ্দ হাজার হলে দেবো ভাই।
চোদ্দ হাজার টাকা হলে বেচা যায় না? আলহামদুলিল্লাহ। আর এই দুটা, এই দুটা কি এই দুটা খাসি?
এটা হচ্ছে সাড়ে বারো হাজার টাকা হলে ভাই।
সাড়ে বারো হাজার টাকা। এই এটা এটা কি ছাগল ভাই?
এটা হলো তোতাপুরি ছাগল, খাসির বাচ্চা ভাই।
তুতাপুরি খাসির বাচ্চা। এটার কি আজকে ব্যাপারী দাম টাম দিয়েছে? কেমন দাম দিচ্ছে আজকে?
বারো হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে।
বারো হাজার দাম দিয়েছে। আর আপনি কত হলে বিক্রি করবেন?
সাড়ে বারো হাজার হলে সাড়ে বারো।
সাড়ে বারো হলে। তারপরে তো আর বেশি তো নেই, আর অল্প কিছু হলেই তো বিক্রি হয়ে যাচ্ছে নাকি? আলহামদুলিল্লাহ। দেখুন তুতাপুরি ছাগল দেখতে মাশাআল্লাহ অনেক ভালো, পছন্দ হওয়ার মতো ছাগল। যশোর ঝিকরগাছা ছাগলের হাট। তো আজকে দরদাম জানাচ্ছি ঝিকরগাছা ছাগলের হাট থেকে। ঠিক আছে ভাই, বিক্রি করেন ইনশাআল্লাহ।
আরো দুটো খাসি বাচ্চা আছে, দুটো
আরো সুন্দর দুটো খাসির বাচ্চা আছে, আমি এই দুইটা একটু দেখাই।
সাড়ে ষোলো হাজার টাকা নেবেন দেখেন।
সাড়ে ষোলো হাজার,
দুটো খাসি বাচ্চা সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার টাকা। আপনি তো নিয়মিত বাজারে আসেন, তো আমার দর্শকদের একটু আপনার নাম্বারটা বলেন, যদি কোনো ক্রেতা নিতে চায় এই ছাগল।
Zero one nine double six eight five seven five double seven.
আলহামদুলিল্লাহ, এই নাম্বারে যোগাযোগ করলে যদি আজকে এই ছাগল বিক্রি না হয় তাহলে ফোনে যোগাযোগ করলে এই ছাগলটা আপনারা কিনতে পারবেন। সুন্দর সুন্দর ছাগল কিন্তু এই ভাইয়ের কাছে, এই যে আমি আরেকবার একটু দেখাই। ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ।
আমার কাছে সব রকমের ছাগল আছে।
এইখানে একটু ছাগল কিনা বেচা হচ্ছে, একটু দেখাই ছাগল কিনা বেচা।
দেখুন।
ভাই এই লাল বাচ্চাটা কত চাচ্ছেন?
লাল বাচ্চাটা আপনার বাজারটা এখন খারাপ, বুঝছেন স্যার, বাজার একটু ডাউন, কারণ চারিপাশে বন্যা হয়েছে তো পানি তলায় গেছে সব, বাচ্চা ছাগলের একটু দাম কম আছে।
বাজার খারাপ? আচ্ছা আচ্ছা, ও এই জন্য ছাগলের দাম একটু কম নাকি? আলহামদুলিল্লাহ। তো হচ্ছে এই যে আপনার কাছে এই যে লাল বাচ্চা, এটা কি খাসি না হালেন? তো এটা চাওয়া দাম কত আজকে ভাই?
এটা আপনি আপনার ছয় হাজার টাকা হলে দিতে পারবেন, আরে ভালো বাজার হলে সাত হাজার করে দাম ছিল।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। দেখেন বিভিন্ন দিকে বৃষ্টি হওয়ার কারণে অনেক জায়গায় হয়তো পানি উঠে গেছে, যার কারণে অনেকে ছাগল বিক্রি করে দিচ্ছে। তো সেই হিসাবে আজকে ছাগলের বাজার একটু নরম যাচ্ছে।
মেয়ে বাচ্চা
ছয় হাজার টাকা হলে এই ছাগলের বাচ্চাটা বিক্রি হবে। দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা,
কঠিন বাচ্চাগুলো, আমি এই বাচ্চা ছাগল ব্যবসায় আমি করি, ছয় হাজার হলে দিয়ে দেবো এখন।
ছয় হাজার হলে দিয়ে দেবে ভাই। দেখুন বাজার খারাপ, তো এখানে বাচ্চা ছাগল কিনা বেচা হচ্ছে।
সমান সমান বলি।
বাচ্চা অনেক ভালো, বাচ্চা মেয়ে বাচ্চা,
ভাই এই বাচ্চা দুটো কত চাচ্ছেন?
দুটো বাচ্চা আপনি ছয় হাজার পাঁচশো হলে দিতে পারবেন, দুটো মেয়ে বাচ্চা, পার্সেন্টের বাচ্চা।
দুটো মেয়ে বাচ্চা।
এরকম বাচ্চা আমার নয় হাজার দশ হাজার বেশি জোড়া, ছয় হাজার পাঁচশো হলে দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন আজকে বাজার খুবই নরম, যার কারণে ভালো ভালো ছাগল কমে বিক্রি হচ্ছে।
জি, ভারী বর্ষা হওয়ার কারণে বাজার তো ডাউন, এই জন্য মনে করেন যে বাজারের কাছে গেলে
আচ্ছা আচ্ছা, অনেক ভালো ভালো বাচ্চা কিন্তু কমে বিক্রি হচ্ছে। ঝিকরগাছা ছাগলের হাট দেখুন। ঠিক আছে ভাই, বিক্রি করেন
ইনশাল্লাহ যদি আপনি কেউ বাচ্চা যদি কিনতে চান আমি কমে দিতে পারবো, পনেরোশো থেকে নিয়ে নিয়ে ওপরে যা আমি ছাগল দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যদি কোনো দর্শক বাচ্চা কিনতে চায়, আজকে যদি বিক্রি না হয় তাহলে তো ছাগল বাড়ি নিয়ে যাবেন, তো সেই ক্ষেত্রে ফোন দিলে তো দিতে পারবেন।
আমি বারো মাসে ব্যবসা করি, অবশ্যই একশো zero one nine four one nine Six zero four six nine.
আপনার নাম্বারটা একটু বলে দেন। আলহামদুলিল্লাহ, এই নাম্বারে যোগাযোগ করলে দেখেন চমৎকার চমৎকার বাচ্চা কিন্তু পাবেন। ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, বিক্রি করেন, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আজকে বৃহস্পতিবার,
পালান সব দিক দিয়ে।
প্রচন্ড ছাগল আর গরম। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আগামী পর্ব দেখার, আর সেই সাথে ঝিকরগাছা বাজার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো বাজারে ইনশাআল্লাহ।